খুলে দেখো কোরআন হাদ স্কুলে দেখো পাবে সব জাগা নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোন উপায় একটু মোহাব্বতে হবে না নামাজ ছাড়া রোজ হাসি নেই কোনো পাই নামাজের জন্য যখন বলা হয় তখন বাহানা বানাই আমরা আমার শরীর ভালো না আমার পায়ে ব্যথা আমার শরীরের মধ্যে ব্যথা কিন্তু খোদার যখন কবরে যাবেন তখন তারা আমার আপনার কিভাবে ধুলাই করবে এটা কিন্তু মনে রাখবেন কবি কি বলছে শুনুন কে দেখো স্কুলে দেখো পাবে সব জায়গা নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো পায় নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো কে রোজ হাসরে প্রথম প্রশ্ন নামাজ পড়ে چو نا کی যদি মিথ্যা কথা বলি এখানে বসে আছেন যোগ্য আলিমে দিন বসে আছেন ইনাদের জবান দ্বারা শুনতে পাবেন যদি মিথ্যা কথা বলি এনাদেরকে জিজ্ঞাসা করবেন যে হাসরের ময়দানে সর্বপ্রথমে কিসের হিসাব হবে তো সকলেই সকল অলমাই কেরামের মত একটাই হবে কি যে হাসরের ময়দানে সর্বপ্রথমে নামাজের হিসাব হবে জোরে বলুন সুবহানাল্লাহ কে রোজ হাসরে প্রথম প্রশ্ন নামাজি পড়েছ না ফাকি নামাজ ছাড়া সবই আমল দেবে তো মাই ফাকি যত আমল আছে সব আমল তখন ফাকি দিবে যদি নামাজটা না থাকে আপনার তাই কবি বলছে স্ন নামাজ পড়েছ নাকি সবই আমল দেবে তো মাই ফাকি প্রথম হি সব নামাজ প্রথম হবে নামাজ হাদিসে তের নামাজে ছারা রোজ হাসরে নেই কোন পায় সে সুন্দর শুনুন একবার mohabbatে বলেন সুবহানাল্লাহ কে নামাজে তোমায় রাখে দূরে সকল খারাপ সকল খারাপ পথ থেকে নামাজ কি রাখে দূরে রাখে আমাদের নিশ্চয়ই নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে আল্লাহ কোরআনে বলছেন এই আয়াত একবার মহাপতে বলুন সুহান আল্লাহ কে নামাজ তো মায় রাখে দূরে সকলে খারাপ পথে নামাজ পিং ঘিঞ্জি বন তোমার এ যুবক এ যুৱতী নামাজ তোমার চলে একেবেকে আরে নামাজ হলদিনের খুঁটি জোরে হবে না নামাজ হলো দিনের খুঁটি নামাজ হলো নের খুঁটি কায়েম করো ভাই নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো পায় নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো পায় কোরআন হাত খুলে দেখো পাবে সব জগ নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায় Assalamualaikum warahmatullahi